জয় শ্রী মহাকাল। আমি এই মুহূর্তে মহাকালেশ্বর নগরীতে এসে পৌঁছেছি। এক নম্বর গেট দিয়ে প্রবেশ করেছি এবং এখন আমি মহাকালেশ্বর মন্দিরের দিকে যাত্রা শুরু করব। মহাকাল লোকের যাত্রা এবং মহাকালেশ্বর নগরীর দিকে আমি যাত্রা শুরু করছি। ডান হাতে শ্রী মহাকালেশ্বর ভক্ত নিবাস এবং সামনে ভারত মাতা মন্দির, এই দুটি স্থান সম্পর্কে আমি এর পরে বিশদে বর্ণনা করব। আমরা এখন মহাকাল লোকের ভিতরে দাঁড়িয়ে আছি। সর্বপ্রথম আমরা সিদ্ধি বিনায়ক গণেশকে দিয়ে আমাদের দর্শন শুরু করছি। আমরা এখন মহাকাল লোকের গেটের সামনে রয়েছি। এরপরে আমি দেখাবো মহাকাল লোকের দেওয়ালে উৎকীর্ণ একটি শ্লোক, আকাশে তারকং লিঙ্গ, পাতালে হাটকেশ্বরম, মৃত্যু লোকে মহাকালম লিঙ্গত্রয়ং নমস্তুতে। এর অর্থ আকাশে তারক লিঙ্গ, পাতালে হাটকেশ্বরম লিঙ্গ এবং মৃত্যুলোকে মহাকাল লিঙ্গ, এই লিঙ্গত্রয়কে আমরা নমস্কার বা প্রণাম জানাচ্ছি। এরপরে আমাদের সামনে রয়েছে মহাকাল লোকে প্রবেশের একটি অপূর্ব সুন্দর দ্বার। দুই দিকে নন্দিকেশ্বর মহারাজ বিরাজমান করছেন। আমি মহাকাল লোকের করিডোর ধরে এগিয়ে যাচ্ছি। আমার সামনে রয়েছে শিব শিব মহাপ্রভুর কি সুন্দর একটি প্রতীক চিহ্ন, ডমরু, ত্রিশূল ও রুদ্রাক্ষ।
আমরা একটি উদ্যানের সামনে দাঁড়িয়ে, এখানে কিছু পদ্ম ফুলের প্রতিকৃতি আছে। এর আর তারপরে এখানে আছে কয়েকটি সিংহ পরিবেষ্টিত দেবাদিদেব মহাদেবের বাঘাসনে বা বাঘ চর্ম ব্যাঘ্র চর্মের ওপরে বসে ধ্যানমগ্ন প্রতিকৃতি। অতি অপূর্ব সুন্দর দৃশ্য, দু চোখ ভরে আমরা এই দৃশ্য দেখছি। জয় মহাকাল। আমরা এখন মহাকাল লোকের ভিতরে দাঁড়িয়ে আছি। আমাদের চারিদিকে বেষ্টন করে আছেন সপ্ত ঋষি, সাত ঋষির অনুপম সুন্দর প্রতিকৃতি। মহর্ষি কশ্যপ, অঙ্গিরা, অস্তি, পুলহ, গৌতম, ঋষি ভারদ্বাজ, ঋষি বিশ্বামিত্র ইত্যাদি সপ্তর্ষির অতি সুন্দর প্রতিকৃতি, যেগুলো লাইট লাইটের থ্রু খুবই সুন্দরভাবে দর্শকের সামনে উপস্থাপন করা হয়েছে। সত্যি অপূর্ব দৃশ্য, নয়নাভিরাম দৃশ্য। আমরা আরেকটি অপূর্ব মূর্তির সামনে দাঁড়িয়ে আছি। শুধু মূর্তি বললে এটা কম বলা হবে, এটি একটি পৌরাণিক গল্পের উদাহরণ। আমরা জানি যে শিব ও সতী কে দক্ষ নিজের যজ্ঞে আমন্ত্রিত করেননি, কিন্তু সতী বাপের বাড়ির টান অগ্রাহ্য না করতে পেরে সেখানে যান এবং দক্ষ দ্বারা শিবের নিন্দা সহ্য না করতে পেরে প্রাণত্যাগ করেন। মহাদেব যখন শুনলেন তার প্রিয়তমা পত্নী তার অপমান সহ্য না করতে পেরে প্রাণত্যাগ করেছেন, তখন তিনি প্রচন্ড ক্রুদ্ধ হন এবং তিনি নিজের জটার একগাছি চুল ছিঁড়ে সেখান থেকে বীরভদ্রকে উৎপন্ন করেন। আমাদের সামনে এখন যে ছবিটি, যে প্রতিকৃতি রয়েছে, এটি বীরভদ্র দ্বারা যক্ষের শিরচ্ছেদ করার গল্পটি উপস্থাপন করা হয়েছে। অতি অপূর্ব দৃশ্য, আমাদের পৌরাণিক গল্পকথার এটি একটি উদাহরণ। দেবাদিদেব মহাদেব দ্বারা যম সংহার, শ্রী কাল ভৈরবজি, শ্রী পঞ্চমুখী শিব, শ্রী চন্দ্রশেখর মহাদেব, শিব বিবাহ উপলক্ষে বরযাত্রা, শ্রী খণ্ডবা।
রাবণ দ্বারা কৈলাস পর্বত উত্তোলন। নীলকণ্ঠেশ্বর শিব দ্বারা কালকূট পান।
বলো।
নীলকণ্ঠেশ্বরের সামনে অপূর্ব ভাবে অবস্থিত মহাকালিকা মূর্তি, দেবাদিদেব মহাদেবের একটি মূর্তি, মণিভদ্রের একটি সুবিশাল ভব্য মূর্তি, সরবজি, পার্শ্বনাথজি, পার্শ্বনাথজির পরে পঞ্চমুখী হনুমানজির বিশাল প্রায় ভব্য প্রতিমা। এবং ত্রিমূর্তি, ত্রিদেব মূর্তির অতি সুন্দর প্রতিমা। আমার সামনে ভারত মাতা মন্দির। বন্দে মাতরম, জয় ভারত।
জয় ভারত,
যারা শ্রী উজ্জয়ন শ্রী মহাকালেশ্বর দর্শনে আসবেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, মহাকাল লোকের ভিতরে মহাকালেশ্বর মন্দিরের পাশেই আছে শ্রী মহাকালেশ্বর ভক্ত নিবাস। এখানে আপনারা স্টে করতে পারেন এবং ইচ্ছে অনুসারে দর্শন করতে পারেন। ঠিক তার পাশেই আছে ভারত মাতা মন্দির। এটি একটু দর্শনীয় স্থল। এখানে প্রতিদিন রাষ্ট্রসঙ্গীত, রাষ্ট্রগীত এবং বন্দে মাতরম প্রতিদিন রাত্রি আটটার সময় গায়ন হয়। আপনারা দাঁড়িয়ে এই সম্মান সম্মান করতে পারেন। জয় শ্রী মহাকাল। মহাকালের ইচ্ছায় আমাদের মহাকালেশ্বর দর্শন এবং মহাকাল লোক দর্শন নির্বিঘ্নে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। মহাকালেশ্বরের ভিতরে ব্লগিং বা ফটোগ্রাফি করা যায় না, এই জন্য সেটা আমরা দেখাতে পারছি না, কিন্তু তার বাইরে পুরো জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগলে আমরাও আনন্দিত হব।
আপনারা চেষ্টা করবেন উজ্জৈন মহাকালেশ্বর ভ্রমণ করতে এবং মহাকাললোক করিডোর দেখতে, কারণ এটি অপূর্ব ভাবে বানানো হয়েছে। এবং যখন আপনারা এটা দেখতে আসবেন তখন হাতে একটু সময় নিয়ে আসবেন, এখানে সময় প্রয়োজন আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। মহাকাল আপনাদের সবাইকে মঙ্গল, মহাকাল আপনাদের সবাইকে মঙ্গল করুন। জয় শ্রী মহাকাল।
নমঃ শিবায়, নমঃ শিবায়।